এক প্যাকেট ভিজাই থবো নর্মাল গরম জলে। নর্মাল গরম জলে ভিজাই রাখলাম। বন্ধুরা, soyabean গুলো আমি হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি চিপে চিপে তুলে নেব। বন্ধুরা, এই soyabean গুলো আমি মিক্সারে মিক্সার করে নেব। বন্ধুরা, মিক্সার আমার হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে ঢেলে নেব। দুই চামচ ময়দা দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব। এবার আমি মাখিয়ে নেব। শুকনো লঙ্কার শিলনোড়ায় বেটে রেখেছিলাম, একটু মিশিয়ে নেব। জিরে, একটুখানি আদা, শুকনো কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। বন্ধুরা দেখো, আমি মাছের শেপ কি করে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর মাছের শেপ দিয়েছি। এটাই আমি ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, এই তেলে আমি সব কিছু দিয়ে দেবো। জিরে দিয়ে দিলাম, একটু বড় ধরনের টমেটো কেটে রেখেছিলাম, এবার টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। soyabean কি করে ভেজেছি, এবার আমি তরকারিটা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করেছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।